নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে মোটামুটি ভালোই আছি। আজকে অনেক দিন পর এসেছি আপনাদের জন্য একটা ছোট্ট Vlog নিয়ে। বেশ কয়েকদিন পর আমি আবার Blogging স্টার্ট করেছি। আসলে অনেক কাজকর্ম, ঘরের কর্মব্যস্ততা এবং অসুস্থতা সবে মিলে জর্জরিত ছিলাম। আর কয়েকদিন ধরেই চেষ্টা করছিলাম সময়টা বার করব, কিভাবে বার করব, করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তাই আজকে একটা পুরনো ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি।
আর আজকে সকাল থেকে দিনটা খুব সুন্দর ছিল। দিনটা ছিল সরস্বতী পুজোর পরের দিন। আসলে আমাদের সরস্বতী পুজোর পরের দিন সৃজনা এবং ষষ্ঠী পালন করা হয়। তো আমি এসেছিলাম মায়ের বাড়িতে সৃজনা খেতে। তো খাওয়া দাওয়া করে বিকেলবেলায় একটু বেড়াতে গেলাম। ঘরে বসে বসে ভালো লাগছিল না, তাই মাকে নিয়েও প্রত্যেক দিন কোথাও যাওয়া হয় না। তাই ভাবলাম আমাদের হাতের কাছেই একটি নতুন মন্দির স্থাপন হয়েছে আর রাত্রিবেলায় এখানে আরতি হয়, সেই আরতিটা দেখবার জন্যই মাকে নিয়ে এসেছি। আর চলুন সাথে আপনাদেরকেও দেখাবো। আমিও প্রথমবারই দেখছি, খুব সুন্দর। আর আস্তে আস্তে আমরা অনেকটা আগে এসেছিলাম, একটু ঘুরে ফিরে মন্দিরটা দেখে নিলাম। আর দেখুন ঠিক সন্ধ্যে সাতটার টাইমে এই আরতিটা হয়, আর সেই জন্য কত লোকজনও জমায়েত হয়েছে। আর এখানে আরতি শুরু হয়ে গেছে, আর এদিকে সব প্রসাদ নিবেদনের জন্য সাজিয়ে রেখেছে। আর এই যে দেখুন কত লোকজন। আস্তে আস্তে আরতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেল মোটামুটি এক বছর, আর আমাদের দেখতে আস্তে আস্তে বছর পেরিয়ে গেছে। তো আজকে শেষ পর্যন্ত আমরা দেখেই নিলাম। দেখবো দেখবো করে বেরোনোই হয় না ঘর থেকে। আর খুব ভালো লাগছে আমাদের দেখতে সন্ধ্যা আরতিটা।
नैनीताल शहर में प्यार है।
আশা করি আপনাদেরও এই সন্ধ্যা আরতি দেখতে বেশ ভালোই লাগছে। আর এর মধ্যে একটা অবাক করা জিনিস দেখলাম, জানি না কিভাবে এদের তালমেল হচ্ছে। ওই ওপরের মন্দিরে যেই পুরোহিত আরতি সন্ধ্যা আরতিটি করছেন, ওনার সাথে এনাদের একদম হাতের মিল আছে। যেভাবে উনি করছেন দেখুন ঠিক সেভাবে এনারাও করছেন। বেশ ভালো লাগলো দেখে এটা, আর না দেখেই এত মিল। তো যাই হোক, সুন্দর লাগছে দেখতে। আর দেখলাম এখানে আরও একটা জিনিস হচ্ছে যে একটা প্রদীপের ব্যবস্থা রয়েছে এখানে। ছোট ছোট প্রদীপ সবাই এরকম পাতার মধ্যে নিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিচ্ছে। আর ওই যে দেখুন আরতি হয়ে গেল, আর আমাদের কাছে নিয়ে আসা হয়েছে। আমরাও আরতি ছোঁয়া নিয়ে একটু মাথায় ঠেকিয়ে নিলাম আর প্রণাম করে নিয়ে তারপরে দেখছি সবাই প্রদীপ জলে ভাসাচ্ছে। সামনেই দামোদর নদী, তো দামোদর নদীর জলে সবাই প্রদীপ ভাসাচ্ছে। বেশ ভালো লাগলো দেখতে। আর আমরাও প্রদীপ ভাসিয়ে তারপর প্রসাদ নিয়ে এবার বাড়ির দিকে রওনা হব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
तू नी मिले मैं के शोनू मैं त मरी जूनू।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो।
আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আমার জার্নিটা শুরু করলাম Blogging য়ের। আশা করি কন্টিনিউ করতে পারবো, আপনারা সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক কমেন্ট করে আমার উৎসাহ জাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।